আর বিশেষ করে এই সাপটির নাম কিন্তু চন্দ্রগুড়া। এই সাপটি কিন্তু যারা মুরব্বী আছে, আগের মুরব্বীরা, আমরা ছোটোবেলা শুনেছি চন্দ্রবোড়া সাপ। এটা কিন্তু নতুন না যে নতুন সাপটা আসছে এখান থেকে, হয়তো নামটা শুনে অনেক সময় নতুন মনে হচ্ছে রাসেল ভাইপার। এটা আমরাও আসলে কখনো শুনি নাই, আমাদের দেশের মানুষ কখনো শুনে না যে রাসেল ভাইপার কি। অথচ যারা মুরব্বী, আগের মুরব্বীরা সবাই জানে যে এটার নাম চন্দ্রগুড়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি একটি কথা বারবার দেখতেছি youtube এর মধ্যে যে এই রাসেল ভাইপার, রাসেল ভাইপার যে ব্যাপারটা আর কি। তো এটা নিয়ে আমি আসলে একটা চিন্তিতই, কারণ আমাদের দেশে একটি সমস্যা কি যে যদি একটা জিনিস, যে কোনো একটা জিনিস যদি 1% হয়, কোনো কিছু যদি 1% হয়, তাহলে এটাকে 150% করে দেখানো হয় আমাদের দেশে, ঠিক আছে? 150% করে দেখানো হয়, ঠিক আছে। মানে সাপ আছে, আগেও ছিল, হয়তো এটা বিষধর, তার চেয়ে আরও বিষধর সাপ আছে, ঠিক আছে। আর রাসেল ভাইপার যেহেতু এটা এই দংশন করার পরে তার অন্য সাপের থেকে সিস্টেমটা অন্যরকম হয়ে যায়, হাতে ফুসকা পড়ে যায়, হ্যাঁ, মাংস পচে যায়, তা ঠিক আছে। কিন্তু আমাদের দেশে যে সিস্টেমে মানে প্রচার করা হচ্ছে আর কি, যে মানে আপনি ঘর থেকে বাইরে হলে আপনাকে কামড়াবে, মানে এরকম পরিস্থিতি। আর আমাদের দেশের মানুষ হয়েছে কি মানে কম ধৈর্যশীল, ওকে, তার মধ্যে আমিও একজন, মানে কম ধৈর্যশীল। আর যে কোনো কিছু শুনলে আমরা মানে অতিরিক্ত রিয়াকশন করি, অতিরিক্ত, ঠিক আছে। যা যে কোনো সাপ দেখুন, 80% সাপের মধ্যে কিন্তু বিষ নেই, ঠিক আছে। 20% যে সাপগুলো আছে এগুলা, এই যেগুলো বিষধর সাপ সবসময় লোকাল মানে মানুষের সামনে আসে কম। আপনারা জানেন যে কোনো প্রাণী হোক, এলা এই মানুষ পরে যত জাতের প্রাণী আছে সব জাতের প্রাণী মানুষকে ভয় পায়, ঠিক আছে। তো এখানে মানুষকে আসলে কি আমাদের দেশে মানুষ অন্যান্য দেশের থেকে মানে একটু শিক্ষিত কম, ঠিক আছে। আর সরল মানে সহজ, যে কোনো বিষয়ে একটু সহজভাবে মানে জিনিসটাকে সহজভাবে মেনে নেয়, ঠিক আছে। যে কোনো কিছুই হোক একদম সহজভাবে মেনে নেয় যে হ্যাঁ আয়া পড়ছে ঠিকই আছে, যে কেউ কিছু বলুক ওইটাই কোনো তদন্ত নেই, কিছু নেই, মানে এই বিশ্বাস করে নেই আর কি। তো এটা আমি বলতেছি না যে এটা এই সাপ নেই, হ্যাঁ আছে, অবশ্যই আছে, কিন্তু যেভাবে প্রচার করা হচ্ছে যে আপনি ঘুমাইলেও ধরে লাইব আয়া, হ্যাঁ আপনি কোনো জায়গায় হাইটে গেলেও ধরে লাইব আয়া, মানে কি বলবো আর কি। এখন মানুষ, অনেক মানুষ মানে কৃষিকাজে যাইতেও ভয় পাইতেছে। প্রযুক্তি আছে ঠিক আছে, হ্যাঁ সাপ আছে, আগেও ছিল সাপ, বিষধর সাপ এগুলা ছিল, হ্যাঁ। এখন যেহেতু এটা এখন প্রচার হচ্ছে, কারণ অনলাইনের মধ্যে একটা জিনিস কি, যে জিনিসটার টপিক চলে, যে জিনিসটা মানে ভাইরাল যে একটা টপিক যেটা দেখা যায় মানুষে বেশি বেশি দেখতেছে, ওইটার উপরেই বারবার বারবার ভিডিও বানানো হয়, হ্যাঁ। আর মানুষ যত বারবার দেখে তত আতঙ্ক হয়ে যেতে, বলতেছে অমুক জায়গায় তমুক জায়গায়। অনেকেই আমি দেখছি ফেসবুকের মধ্যে যে আপনার ওই অন্যান্য বিভিন্ন ধরনের বিভিন্ন, যেমন ইন্ডিয়া হোক, অন্যান্য রাষ্ট্রের মধ্যে যে যারা রেস্কিউ টিম আছে, যারা সাপ ধরে ধরার পর আবার ছেড়ে দেন জঙ্গলে। তো এক একটা জায়গার মধ্যে আপনার দেখছি যে জঙ্গলের ভিতরে ফাঁকা রোড, তো বাংলাদেশে তো অরিজিনাল রোডের মধ্যে ফাঁকা নেই, তো আবার জঙ্গলের ভিতরে ফাঁকা আসবে কোথা থেকে? তো বলতেছে কি যে এই যে দেখুন সাপ ধরা হচ্ছে, তো এখানে সাপ ধরা হচ্ছে, ওইখানে সাপ ছেড়ে মানে তারা ছাড়তেছে, সাইরে মানে এই জঙ্গলের ভিতরে সাইরে দিতেছে। তো দয়া করে এরকম আতঙ্ক হবেন না, আর এরকম সাধারণ মানুষকে এভাবে কষ্ট দিবেন না, ধোঁকা দিবেন না। কারণ হ্যাঁ আছে ঠিক আছে, তারা কেমনে বাঁচবে এটা বলেন। যেমন গামবুট পিন্দে কৃষিকাজ যাইতে হবে, ঠিক আছে, আর সাবধানে চলার জন্য। তো এভাবে এরকম মানুষের এই সরলতা নিয়ে এ করা আসলে আমার হিসাবে ঠিক না। আর বিশেষ করে এই সাপটির নাম কিন্তু চন্দ্রগুড়া, ঠিক আছে। এই সাপটি কিন্তু যারা মুরব্বী আছে, আগের মুরব্বীরা, আমরা ছোটোবেলা শুনেছি চন্দ্রবোড়া সাপ, ঠিক আছে। এটা কিন্তু নতুন না যে নতুন সাপটা আসছে এখান থেকে, হয়তো নামটা শুনে অনেক সময় নতুন মনে হচ্ছে রাসেল ভাইপার। এটা আমরাও আসলে কখনো শুনি নাই, আমাদের দেশের মানুষ কখনো শুনে না যে রাসেল ভাইপার কি। অথচ যারা মুরব্বী, আগের মুরব্বীরা সবাই জানে যে এটার নাম চন্দ্রগুড়া, ঠিক আছে। আগে হয়তো শুনে থাকবেন, যারা মুরব্বীরা আছেন তারা তো জানেই যে এটার নাম হলো চন্দ্রগুড়া। আর ভয় পাওয়ার কিছু নেই, এগুলো আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবো। এর থেকে আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ আছে। ওকে গাইজ, তো এই যে যেখানে আছেন সাবধানে থাকবেন, একটু সাবধানে চলাফেরা করবেন। এটা নতুন কিছু না, এটা আগেও ছিল, এখনও আছে। তো এটা হয়তো অনলাইন যুগে আর কি সবার কাছে প্রচার হয়ে যাচ্ছে, এটা বহুত মানে অনেক কিছু মনে করে আর কি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।